নমস্কার বই পোকার আসর ব্লগে আমি পল্লবী আপনাদের সবাইকে জানাই সুস্বাগত আজকে আপনাদের জন্য কবিতা পাঠের আসরে রইল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরিকান্তার কান্তার মরু দুস্তার ও পাড়াবার আজ লুঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জওয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মন্ত্রী মন্ত্রী সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় যাতে মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই কোন জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার ধি সংকট যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাত পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো গঙ্গায় ভারতের দিবাকর রবি আমাদের ইখুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের পরিবেত দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার